আগামীতে আওয়ামী লীগ আসবে আপনি নিশ্চিত থাকেন আওয়ামী লীগকে আপনি উপরে ফিরে এখন অনেকে বলতেছে আওয়ামী নিষিদ্ধ করো হ্যান করো করো ভাই আমি বলি আপনাকে সভানেত্রী কবে আসলেন দেশে একাশি সালে আসছেন বাংলাদেশে ঢুকছেন ঢুকে উনি সভাপতি হয়েই কিন্তু ঢুকছেন উনি কিন্তু একাশি সালে সভাপতি হয়েই ঢুকেছেন তাহলে ওখানে উনিশ বছর আর এখানে চব্বিশ বছর এই যে তার বিশাল একটা সময় প্রায় তেতাল্লিশ বছর এই তেতাল্লিশ বছর উনি সভাপতি সভাপতি হয়ে আকাশ দিয়ে উড়ে নেমেছেন আবার সভাপতি হিসেবে আকাশ দিয়ে উড়ে চলে গেছেন তাই না চেঞ্জ কিন্তু নাই তারও আগে থেকে তারও দুই বছর আগে থেকে কিন্তু বিএনপি সব চেয়ারপারসন হলো খালেদা জিয়া এখন আছেন আমি তু তাই থাকবেন তো এবং ওনারা মারা গেলে কি হবে ওনাদের সন্তানটা হবে খালেদা জিয়ার পরে হবে ওনার সন্তান আবার শেখ হাসিনার পরে হবে ওনার সন্তান যদি থাকে যদি অন্য ততদিনে থাকে না আবার উনি যদি আসতে পারেন দেশে কি হবে জানি না কিন্তু কোশ্চেনটা হলো কি এই যে পরিবারতান্ত্রিক রাজনীতিটা এখন অমুকের সন্তান হলে সে খারাপ হবে এই থিওরি আমি দিচ্ছি না কিন্তু উনিও হয়তো নিজেকে পরিণত করে নিতে পারেন কিন্তু ওই পরিণত করে নেওয়াটাই এটা কিন্তু প্রতিযোগিতা বিহীন মেবি ওনার ফিট আমি অস্বীকার করছি না মেবি ওনার ফিট কিন্তু উনি যে ফিটেস্ট উনি কোনো কম্পিটিশনের মাধ্যমে আসছেন তা তো আসেন নাই বাকি সবাইকে ওনার বিপরীতে কোনো কাউন্সিলের প্রতিদ্বন্দ্বিতা করেছেন কেউ তো করেন নাই আমাদের এখানে কোনো সিস্টেমই নেই এখন যদি এরকম ভাবে একটা নতুন দল আসে ইয়াংদের মাঝখান থেকে এই দুটো দল কিন্তু পুরনো অনেক পুরনো যদি এখন ইয়াংদের মাঝখান থেকে নতুন একটা দল আসে তাহলে তারা তো নতুন চিন্তা ভাবনা দিয়ে দুই দলটাকে গড়ে তুলবেন দেখেন দল কখনো অক্ষ হয় না এক সময় তো মুসলিম লীগ ছিল মুসলিম লীগ তো পাকিস্তানটাকে স্বাধীন করছিল সেই দল কোথায় এখন হারিয়ে গেছে কিন্তু দলের মৃত্যু ঘটে আস্তে আস্তে এরকম ভাবে ধীরে ধীরে একদিনে হয় না বাট আস্তে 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 কিন্তু তাদের কর্মসূচি তাদের রাজনীতির কারণে

দল কি মানুষ যে কোনো কিছুই যদি পরিবর্তনের সঙ্গে সময়ের সঙ্গে নিজেকে পরিবর্তন করতে না পারেন তাহলে সে কিন্তু থাকবে না তো বিএনপির মধ্যে আমি সে পরিবর্তন লক্ষ্য করছি এবং আমি এটাও মনে করি আমি কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে না কোনো দলকে না এই জামাত তাদের নিষিদ্ধ করছে আমি ওটার পক্ষে না আওয়ামী লীগ যে হিজবু তাহিরকে নিষিদ্ধ করেছিল আমি ওটার পক্ষে না আপনি কেন নিষিদ্ধ করবেন একটা দল তাদের আদর্শ নিয়ে আসছে তাদের আদর্শ যদি ভালো না হয় যদি জনগণ পছন্দ না করে জনগণই দলকে গ্রহণ করবে না ওইটাই তো দলের সবচেয়ে বড় নিষিদ্ধের মতো আচরণটা হলো তো আপনি দেখেন আপনি জোর করে নিষিদ্ধ করে চাচ্ছে ঠিক না তো এখন আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করতে চায় আমি তাদেরকে একটা কথা বলি এটা করতে যে আপনারা ধরা খাবেন আওয়ামী লীগ আমি একটু উদাহরণদের মাঝে মাঝে বলি দেখেন আওয়ামী লীগ কিন্তু পাট গাছ না পাট গাছ আপনি টান দিয়ে উঠে পেতে পারেন আওয়ামী লীগ বট গাছ এটা তুলতে হলে অনেক সময় লাগবে দলের ভাই দাদা রাজনৈতিক দাদা আওয়ামী লীগ বাবা আওয়ামী করে ছেলে আওয়ামী করে ছেলে বাচ্চা হবে এখনো হয় সে আওয়ামী লীগ কাজে এই দলকে আপনি যে উপরে ফেলাই দিবেন এটা হয় না আপনি জামাত কিন্তু ফেলাতে পারেন জামাত থেকে ছোট দল ধারায় ফিরে আসলে এখন আগামীতে এরা এদের রাজনীতিকে কিভাবে সাজাবে সেই সংস্কার আসলে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলো সেটা বুঝতে পারছি কিনা কিংবা আসলে নির্বাচনের পথে যে আমাদের হাঁটতে হবে সেই যৌক্তিক সময় বলতে আসলে আমরা কি বুঝতে পারছি কিংবা এই অন্তর্বর্তীকালীন সরকার এখন আমাদেরকে একটি সঠিক রূপরেখা দিতে পেরেছে কিনা এই প্রশ্নের উত্তর নিব তবে আরো একটি বিরতি সময় হয়েছে দেশ সম্প্রতি বিরতি নিয়ে ফিরছি সাথী থাকুন

কারণ আমার এক ধরনের ফিগার আপনার এক ধরনের বক্তব্য আরেকজনের আরেক ধরনের চাহিদা পলিটিক্যাল পার্টিগুলিকে জিজ্ঞাসা করেন তারা এক ধরনের যৌক্তিক সময় বলবে আবার আপনি ছাত্রদের জিজ্ঞেস করেন তারা দিন লম্বা একটা সময় বলবে কারণ তারা চাচ্ছে যে এর মধ্যে দলটাকে গুছিয়ে নিতে পারে কিনা দল গঠন করতে পারে কিনা নানা রকম প্ল্যান প্রোগ্রাম আছে কিন্তু কিন্তু আমার যেটা খুব বিষয়গুলো আছে কেউই বলে না যে যৌক্তিক সময়টা কত দিন ধরে কেউ বলে না কেন বলে না আমি এটা যদি আমি আপনাকে বলি আপনাকে আসলে আমি মনে করি এটা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সময়টা সম্পর্কে একটা বক্তব্য আসা উচিত ছিল তারা বলতে পারতো আমরা যে যে প্ল্যান করেছি আমাদের মনে হয় এটা করতে দুই বছর লাগে জনগণ যতদিন চাবে তারা দিন থাকবে জনগণ যে কতদিন চাবে আপনি কিভাবে মাপবেন আপনার বাট খাওয়া কি আপনি বলবেন হ্যাঁ আমি তো নিঃসঙ্গে আলাপ করছি সে বলছে তিন বছর আপনি তো মাসে তোমার সাথে করে নাই আমি তো এক বছর বলতে পারতাম আমি জনগণ না আমিও জনগণ কথা যে নাকি শেখ হাসিনা বলতো জনগণ আমাকে ভোট দিয়ে পাঠিয়েছে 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 তো এখানে একটা বিক্রি জনগণ ভোট দিয়ে পাঠিয়েছে এটা তারা ইলেকশন কমিশন তো বলতো এই আবার সে বলতো না কাজে হাইবুল আল সাহেব উনি তো সচিব ছিলেন বিখ্যাত ব্যক্তি ওনার সঙ্গে সব জ্ঞানী লোক সবাই মিলে বলতো হ্যাঁ জনগণ শেখ হাসিনাকে ভোট দিয়ে পাঠিয়েছে তা তো বলতো সত্য ছিল ছিল না আপনি যখন বলবেন জনগণ যতদিন চাইবেন তখন প্রশ্নটা জনগণ চায় কি না চায় এটা আমি মাপবো কিভাবে এইগুলো লোকের কি জানেন সময়টাকে মানে সুস্পষ্টভাবে না বলার একটা পায় তারা এটা ঠিক না ওনাদের যেটা বলা উচিত ওনারা হিসাব করবেন ওনারা কী কী সংস্কার করতে চান যেমন সংস্কারের জন্য ওনারা ডিসেম্বর মধ্যে সময় বেঁধে দিয়েছেন যে ডিসেম্বরের মধ্যে তাদের রিপোর্ট দিতে হবে বুঝলেন যে ডিসেম্বরের মধ্যে সংস্কার রিপোর্ট দিল তারপর তারা কতদিন লাগবে এটা হিসাব করলেন মানে হিসাব করে দেখেন দুই বছর লাগবে ওনারা বললেন যে আমরা প্রাথমিকভাবে দুই বছরের কথা চিন্তা করছি এটা বাড়তেও পারে কমতেও পারে আমি বলছি না দুই বছর যে দিন শেষ সময় যদি আপনি যান তা বলবো না কিন্তু কিন্তু উনি তো টাইম লিমিট দিবেন তো আমি এতদিনে এই কাজটা করতে চাই আপনি করবেন না ধরুন আপনার বাসায় যে কোনো একটা সংস্কার করবেন আপনি আপনার রুমের একটু করবেন রিওর্গানাইজ করবেন আপনি একজন একজন আর্কিটেক্ট কিনে আসলেন একজন রাজমিস্ত্রি কিনে আসলেন তারা যখন দেখবে প্রথম আপনার প্রথমটা কি হবে কতদিন লাগতে পারে তোমার কত টাকা নিবা টাকাটা জিজ্ঞেস করবেন কত টাকা দিবা আর কতদিন লাগবে আপনি জিজ্ঞেস করবেন না করবেন তো আর উনি যদি বলে আমাকে টাকা দেন আমি এটা আপনাকে যৌক্তিক সময়ের মধ্যে করে দেবো তাই যদি আপনি কাজ করাবেন করাবেন না কারণ ওটা যদি একটা এক্সপার্ট লোকের হাতে পড়ে তো দুই দিনে করে দিবে আর একজন যদি বয়স্ক অবসরপ্রাপ্ত লোকের হাতে পড়ে সে তার তো অন্য কোনো কাম নাই সে ওটাকে এক মাস ধরে করবে আপনি পছন্দ হবে সে তো বলবে ভাই আমি তো একদম পারফেক্ট মতো করতেছি আপনি পছন্দ হবে না ভাই তাই যৌক্তিক সময়টা মেন্টোমেন্ট ভ্যারি করবে পার্সন টু পার্সন ভ্যারি করবে কথাটা হলো সবার জন্য যুক্তির জন্য ওনারা উচিত ছিল আমি মনে করি এখনো সময় আছে আমি মনে করি ওনাদের একটা রোড ম্যাপ দেওয়া উচিত যে আমি আশা করছি এক দিনের মতো হবে তারা আগেও হতে পারে পরেও হতে পারে আমি সবচেয়ে বড় কথাটা বলি আপনাকে আমাকে আজকে একজন বললো মিনিমাম সাত বছর লাগবে আমি বললাম ভাই আপনি তো সাত বছর সময় ওদেরকে দিচ্ছেন আল্লাহ কি ওনাদেরকে সাত বছর সময় দিবে এক একজনের বয়স হয়ে গেছে এইটি আপনার কমপক্ষে তিন থেকে চারজন তাদেরকে আল্লাহ আট বছর সময় দিবে কাজে আবেগে কথা বলে লাভ নেই ভাই আবেগ দিয়ে দেশ চলে না লজিক্যাল হতে হবে এবং সেই জিনিসটাকে ওনাদের হিসাব করে বল উনি বলেন যে হিসাব করতে পারবো না হিসাব না করতে পারা এটা একটা অযোগ্যতা আপনাকে হিসাব করে বলতে হবে যে আমি আশা করছি একদিন আমরা পারবো যদি না পারি

এরকম আগে কখনোই দেখিনি গণমাধ্যম তার সর্বোচ্চ স্বাধীনতা এখন ভোগ করছে এটা আমার অবজারভেশন আমার পার্সোনাল অবজারভেশন আপনাদের এখানে আসলাম কথা বললাম আমি তো ভাই কথাবার্তা বলি বিভিন্ন জায়গায় আমি বিটিভি যে কথা বলছি কয়েকদিন আগে আমার জীবনে কোনদিন বিটিভি আমাকে ডাকে নাই এইবার ডাকছে এবং ওখানে যে কিন্তু আমি সব কথা সরকারের প্রশংসা করছি তা না আমি সরকারের সমালোচনা করছি যেটাকে আমার ভালো লাগছে আমি বলছি ওরা বক্তা হিসেবে আলোচক হিসেবে আমার যে অপিনিয়ন ওটাকে আমার অপিনিয়ন হিসেবে প্রচার করছে বিটিভি একটা প্ল্যাটফর্ম হিসেবে কাজ করতেছে এখন এটা কি এর চেয়ে বড় অর্জন আমাদের কি হতে পারে সরকার বিটি কোনো হস্তক্ষেপ করতেছে বলে আমার কাছে মনে হয় না এখন যারা চালাচ্ছে তারা কি করছে বলতে পারবো না কিন্তু কোনো হস্তক্ষেপ করে না কোনো একটা টেলিভিশন বলতে পারবে না সরকার থেকে কোনো ইনস্ট্রাকশন আছে এটা করো এটা করো এটা করো না ডক্টর ইউনুস তো ওনার লেভেলের লোক আমাদের খুব কম আসছে উনি আসছে দেড় মাস হয় নাই তারপরে ওনাকে যে সমালোচনা করা হচ্ছে কোনো সমস্যা হচ্ছে উনি যেটা মেনে নিচ্ছে উনি উনি আমার বলতেছেন আমার সমালোচনা করেন আর আগের আগের প্রধানমন্ত্রী কি বলতেন গঠনমূলক সমালোচনা করেন গঠনমূলক সমালোচনা অর্থ কি মানে উনি বল উচ্চারণ করেন গঠনমূলক সমালোচনা সমালোচনা করেন আসলে বলেন যে তৈলমর্দন করেন তো ইনি তো তা বলছেন না ইনি সমালোচনাকে শুনছেন হ্যাঁ আমি যেটা বলছি আমি ওনার যে সমালোচনা করছি আমার সমালোচনা কিন্তু ভুল থাকতে পারে সবাই তো শুদ্ধ হবে না আমি তো আমার জ্ঞান দিয়ে সমালোচনা করছি আমার জ্ঞান তো সীমাবদ্ধ হতেও পারে ভুল হতে পারে উনি কিন্তু ভুলটা শুনছেন তবুও যে হয়তো ওনার মধ্যে একটা সেকেন্ড থট আসবে আর একটা চিন্তা আসবে আসুক আমি মনে করি গণমাধ্যম এই সময় যতটুকু স্বাধীনতা ভোগ করছে এতটা স্বাধীনতা এর আগে বাঙালি হিসেবে একজন নির্বাচন আমাকে বেছে নেওয়ার যে সুযোগ সেটি আমাকে দিতে হবে সেই সুযোগ আসলে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দিতে পারবে কি না সেই বাংলাদেশের সেই রাজনৈতিক বাস্তবতা এখনকার সেই প্রেক্ষাপট কি তৈরি হয়েছে সেটা সম্ভব না সেটা সম্ভব এখন চাইলে কালকে দিতে পারে বলতে পারে যে আগামী সপ্তাহে নির্বাচনের ঘোষণা দিলাম নির্বাচন হয়ে যাবে সেই নির্বাচনে কিন্তু আমরা চাই না আমরা একটা অবাধ নির্বাচন চাই যে নির্বাচনে সব মানুষ ভোট দিতে পারবে কিন্তু সেই সঙ্গে আমরা কিছু কিছু সংস্কার চাই কেন